প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের কয়েকটা প্যাকেট দেখাচ্ছি, যেই প্যাকেটগুলো প্রচলিত প্যাকেট এবং বাজারে হিউজ পরিমাণ সেল হচ্ছে। আমরা চা বিজনেস নিয়ে কথা বলছি এবং চার প্যাকেটগুলো দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার, এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটের নাম হচ্ছে সিলেট গোল্ড চা পাতা। এই প্যাকেটটা বাজারে প্রচলিত একটা প্যাকেট। আর পাশে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুয়ালিটি গোল্ড চা পাতার প্যাকেট। এই প্যাকেটটাও বাজারে প্রচলিত একটা প্যাকেট। এছাড়াও আরও একটা প্যাকেট রয়েছে, যেই প্যাকেটের নাম হচ্ছে শ্রীমঙ্গল গোল্ড চা পাতার প্যাকেট। প্রিয় ভিউয়ার, এই যে প্যাকেটগুলো আপনারা দেখছেন, এই প্রত্যেকটি প্যাকেটেই হচ্ছে 500 গ্রামের প্যাকেট। 500 গ্রামের প্যাকেটের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে চা স্টলের জন্য। অনেকেই রয়েছেন যারা এই ব্যবসার সাথে যুক্ত হতে চাচ্ছেন, আবার অনেকেই রয়েছেন দীর্ঘদিন যাবৎ এই বিজনেস করে আসছেন। তাদের উদ্দেশ্যেই আপডেট দিয়ে আসছি রেনো ফুড প্রোডাক্টের পক্ষ থেকে। প্রিয় ভিউয়ার, আপনারা জেনেছেন আমরা বর্তমান সময়ে তিনটি অফিসে একসাথে কাজ করছি, ঝালকাঠি, গাজীপুর এবং পঞ্চগড়। যার লোকেশান যেখান থেকে কাছে হবে তাকে সেখান থেকেই আমাদের এই চাগুলো কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। দেশের বিভিন্নভাবে ডিলারশিপ বিজনেস করা যায়। অনেকেই এই চা বিজনেস ডিলারশিপ বিজনেস হিসেবে নিচ্ছেন। আপনারা চাইলে এই বিজনেসটি আমাদের সাথে করতে পারেন। আমরা স্বল্প মূল্যে এই চাগুলো আপনাদের হাতে দেব এবং গুণগত মানসম্পন্ন চা পাতা আপনাদেরকে দেব। প্রিয় ভিউয়ার, এই যে প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটগুলোর মধ্যে কয়েকটা ভাগে চা পাতা প্যাক করা হয়ে থাকে। দেশের জেলা ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চা পাতার প্রচলন রয়েছে। এর মধ্যে কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় মোটা চা, যেটাকে আমরা বিওপি এবং জিবিওপি হিসেবে চিনি, এই ধরনের চায়ের প্রচলন রয়েছে। যেই চাগুলো কেতলিতে করে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত জ্বালিয়ে এই চাগুলো দোকানদাররা বিক্রি করে থাকে। আবার কিছু চা রয়েছে মাঝারি গ্রেডের চা, এই চাগুলোকে আমরা সাধারণত পিডি চা হিসেবে চিনে থাকি। আর এই চাগুলোর মধ্যে যেই গ্রেডগুলো ব্যবহার করা হয় এর মধ্যে রয়েছে আরডি, পিএফ, জিওএফ এবং ওএফ। এই চাগুলো 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত কেতলিতে সিদ্ধ করে তারপর এই চাগুলো বিক্রি করা হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে এক এক দোকানের অবস্থা এক এক রকম। কোনো দোকান বেশি চলে, কোনো দোকান প্রচুর রানিং। তাদের সুবিধার্থে তারা চিকন মোটা বেঁচে থাকে। তো সেই দিক বিবেচনা করেই আমরা এই চাগুলো প্যাকেট করে আসছি এবং জেলা ভেদে বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রেডের চা পাতা সরবরাহ করে আসছি। আবার কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় একদম কাঁচা পাতির চা তৈরি করা হয়। ডাইরেক্টলি কাঁচা পাতা ছাকনার মধ্যে দিয়ে গরম পানিতে যেই চাগুলো সরাসরি তৈরি করা হয়, এই চাগুলোকে কাঁচা পাতার চা বলা হয়। এই চাগুলো আমরা বাজারজাত করে আসছি। যে সমস্ত জেলায় এই চাগুলো চলে সেই জেলাগুলোর মধ্যে চাহিদাফুল জেলাগুলো হচ্ছে খুলনা, নড়াইল, গোপালগঞ্জ, কুষ্টিয়া, দিনাজপুর, রাজশাহী, রাজবাড়ী সহ বিভিন্ন জেলায় এই ধরনের চায়ের প্রচলন রয়েছে। যারা সিডি বা ডাস জাতের চা বিজনেস করে থাকেন, এই চাগুলো আমরা আপনাদেরকে দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ এবং বাজারের যেই কোয়ালিটি সম্পন্ন চাগুলো, এই চাগুলোই আমরা প্যাকেটজাত করে থাকি এবং এই চাগুলোই আপনাদেরকে দিয়ে আসছি। তো এই চাগুলোও আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে কম রেটের মধ্যে। প্রিয় ভিউয়ার, গত ভিডিওতে আপনাদেরকে কিছু চা পাতার প্যাকেট আপনাদেরকে দেখিয়েছি। এর মধ্যে শ্রীমঙ্গল গোল্ড, সিলেট গোল্ড এবং কুয়ালিটি গোল্ড চা পাতার প্যাকেট রয়েছে। এই চাগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি 180 টাকা কেজি হিসেবে। মূলত আমরা এলাকা ভেদে, জেলা ভেদে এক এক জেলায় এক এক ধরনের চায়ের প্রচলন থাকার কারণে আমরা বিভিন্ন রেটে চা পাতা বাজারজাত করে থাকি। তো এই ক্ষেত্রে আমরা এই চাগুলো যেই সমস্ত রেটে বিক্রি করে থাকি তা আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি। মোটা গ্রেটের যেই চাগুলো রয়েছে, এই চাগুলোর মধ্যে কিছু চা রয়েছে যেই চাগুলো আমরা বিক্রি করে থাকি মাত্র 180 টাকা কেজি। আবার এই চায়ের মধ্যে কিছু কোয়ালিটি ভেদে আমরা এই চাগুলো বিক্রি করে থাকি 200 টাকা কেজি। আবার কিছু চা রয়েছে যেই চাগুলো স্পেশাল চা এবং হাই কোয়ালিটির চা, বাংলাদেশের বাজারে যে কোনো কোম্পানির সাথে কম্পেয়ার করার মতো চা, এই চাটা আমরা বিক্রি করি 220 টাকা কেজি, যা বাজারে 320 টাকা কেজিতে সেল হচ্ছে। আর এমআরপি অর্থাৎ খুচরা মূল্য রয়েছে প্যাকেটের গায়ে 500 গ্রামের প্যাকেটে 215 টাকা, যা কেজি হিসাব করলে 430 টাকা কেজি হিসেবে এমআরপি দেওয়া রয়েছে। যেই চাটি আমরা বিক্রি করতেছি কেজি হিসেবে 220 টাকা কেজি, প্রতি প্যাকেট 110 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক জায়গা রয়েছে যেই সমস্ত জায়গায় কোয়ালিটিফুল চা ছাড়া একেবারেই চলে না, তাদের জন্য এই চাগুলো পারফেক্ট এবং আমাদের এই প্যাকেটগুলোতে এই চাগুলো বাজারজাত করে আপনারা লাভবান হতে পারবেন এবং মার্কেটে টিকে থাকতে পারবেন। আবার কিছু জেলা রয়েছে যেখানে মিডিয়াম কোয়ালিটির চায়ের প্রচলন রয়েছে, ওই ক্ষেত্রে আমরা তাদেরকে 200 টাকা কেজির মধ্যে এই চাগুলো দিয়ে থাকি। আর 180 টাকা কেজির চা কেমন সেটা আপনাদেরকে ইতিপূর্বে বলেছি, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। অঞ্চল ভেদে, জেলা ভেদে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের চায়ের কোয়ালিটির চাহিদা হয়। কোনো জেলায় দেখা যায় যে একেবারে কম রেট দিতে পারলে সেখানে বিজনেসটা সহজ হয়। আবার কোনো জায়গায় দেখা যায় যে মোটামুটি মাঝারি কোয়ালিটির চা পাতা হলে সেখানে বিজনেস করাটা সহজ হয়। আবার কোনো কোনো জায়গায় হাই কোয়ালিটির চা পাতা ছাড়া একেবারেই চলে না। তো সব দিক বিবেচনা করে আমরা তিনটি রেটে এই চাগুলো আপনাদেরকে দিয়ে আসছি। আর সিডি ডাস্টের ক্ষেত্রে আপনাদেরকে এটাই বলি, এখানে কম রেটের যে চাগুলো, এই চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 250 টাকা কেজি। আর হাই কোয়ালিটির যেই চাগুলো রয়েছে, যেইগুলো কালো লিগারের চা, পর্যাপ্ত কষ এবং কালারটা সুন্দর হয় এবং স্মেল হয়, এই চাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 290 টাকা কেজি, যা বাজারে আপনি 340 বা 350 টাকা কেজিতে সেল করতে পারবেন। সিডি ডাস্টের মার্কেটে অনেকেই রয়েছেন যারা 200 গ্রামের প্যাকেট নিতে চান, তারাও চাইলে আমাদের কাছ থেকে এই চাগুলো নিতে পারবেন। ওই ক্ষেত্রে আমাদেরকে 300 টাকা কেজি দিলে আমরা এই চাগুলো 200 গ্রামের প্যাকেটে আপনাদেরকে দিতে পারবো। প্রিয় ভিউয়ার, দীর্ঘদিনের বিজনেসের জার্নিতে আপনাদের সাথে রয়েছি, আপনাদের সাথে আছি এবং ভবিষ্যতেও থাকব। আপনাদের দোয়ায় এবং সার্বিক সহযোগিতায় আমরা মার্কেটে রয়েছি, মার্কেটে থাকব। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা জেনে বুঝে যদি এই চা বিজনেসের সাথে যুক্ত হতে চান এবং আমার এই ভিডিওটা আপনাদের যদি দৃষ্টি আকর্ষণ করে থাকে, তবে আমার এই স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে ফোন দেবেন এবং চা পাতার অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে আপনার চা আপনাকে পৌঁছে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি আর বড় না করে এখানেই শেষ করতেছি। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।